নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রবি। মিজোরামের তুইরেল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে প্রচুর জল ছেড়ে দেওয়ায় দক্ষিণ কাছাড়ের ধলাখাল দিয়ে প্রচুর জল এসে প্রবেশ করছে কাছাড়ে। সোনাই নদীর জল ফুলে ফেঁপে উঠায় ধলাখাল সহ আশপাশ এলাকায় তীব্র আতঙ্ক দেখা দিয়েছে। নেপকো কর্তৃপক্ষ এভাবে জল ছাড়তে থাকলে ধলাখাল সহ আশপাশ এলাকার কৃষকরা প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন। রবিবার ধলাখাল গ্রামের বাসিন্দারা বলেন, নেপকো কর্তৃপক্ষ জল ছেড়ে দেওয়ায় তাদের লেবু বাগান, সুপারি চারার বাগান, রেমা বাগান সহ অন্যান্য ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে মিজোরামে প্রচুর বৃষ্টিপাত হওয়ায় নেপকো কর্তৃপক্ষ সোনাই নদীর উপর নির্মিত তুইরেল জলবিদ্যুৎ প্রকল্প বাঁধের তিনটি গেট খুলে দিয়েছেন।
A amaherawhchu company hian
Mi retheite dinhmun hi min hriatthiampui Pathian hmingin kan ngen tak meuh meuh che u ni.
mi retheite dinhmun min hriatthiampui kan ngai tak meuh meuh a ni e. Ka nupui phei chu a tap tawp, en pawh en ngam lo. Hei kan thlam te pawh tui a lut ta, hei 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 heng te hi mit ngeiin han hmu ve ula. Hian mi rethei thei tawp chhuah kan hnathawhna a NEEPCO thiam lo pawh ni bik lo. Heng zawng zawng hi nuai sawmhnih tel man tih chhiat a ni tawh.
উল্লেখ্য, জল নিষ্কাশনের আগাম সতর্কবার্তা দিয়েছিলেন সোনাইয়ের সার্কেল অফিসারও। তুইরেল জলবিদ্যুৎ প্রকল্প থেকে জল ছাড়ার ছবিটি তুলে ধরছি আমাদের চ্যানেলে। ধলাখালে সোনাই নদী দিয়ে কাছাড়ে জল প্রবেশের চিত্র দেখুন।
Hei kan hmun phiah te kuhva te chu a lang tawh thei tawh lo, tui la chim vek tawh. Engemaw tawk chu a tui lah chu chhuah lo thei lo a ni si a. Amaherawhchu company hian mi retheite dinhmun min hriatthiampui kan ngai tak meuh meuh a ni e. Ka nupui phei chu a tap tawp, en pawh en ngam lo. Hei, kan thlam te pawh tui a lut ta. Tihian mirthei theihtawp chhuah kan hnathawhna a NEEPCO thiam lo pawh ni bik lo. Heng zawng zawng hi nuai sawmhnih tel man tih chhiat a ni tawh.
কাছাড়ের ধলাখালের বাসিন্দাদের বক্তব্য তুলে ধরা হচ্ছে Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আজকে সেপ্টেম্বর এক তারিখ দুই হাজার চব্বিশ, এটা দোলাখালের ঘাট। নেপকোট কোম্পানি মিজোরামের ভিতরে বারিশ বেশ করিয়ে দিয়ে পানিটা একটু বেশ করিয়ে ছাড়ছে। আজকে দিন আজকে রাইত ছাড়লে দোলাখালের বস্তি পানি থামাইতে আর সময় লাগে না। ও সামান্য জায়গা, এইটা উঠিলে দোলাখালের বস্তি পানি থামাইব। এইটা আমরা আসাম গভর্নমেন্টে বা শিলচর ডিসি বা নেপকোট কোম্পানির লগে যোগাযোগ করিয়া কোনো কিছু করা যায় না নি, না হলে আমরা এখানের এলাকার মানুষ সব মরি যাইব। আমরা দোলাখালের মানুষ কিতা কইতাম, লেবু বাগান, গোয়া বাগান, রেমা বাগান, কচু বাগান, ধানের বাগান, এটা সব বুড়ি আছে। এরকম হয় যদি আমরা পরিবারটা লইয়া নেপকোট কোম্পানি অন্য গিয়া তারা দিয়ে আমরা পরিবারটা পালিতে লাগবো, আর উপায় নাই।
ও দেখো ভাই, লেম্বু বাগান ডুবাই লইছে, জল পানি মারছে ওকে। আর ও ফাররিয়াং মানুষের জুম ধান লাগাইছিলা, ও গুণ ভাঙ্গিয়া গিয়া আছে, দিয়া দিয়া আছে ধান পাকিবার সময়।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।